নমস্কার, আমি রেইকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আপনার কি ধারণা আছে যে আমার আপনার চারপাশে কত ঐশ্বরিক শক্তি প্রবাহিত হচ্ছে এবং এই শক্তি সব সময় আমাদের মধ্যে অনবরত চলছে? এই শক্তি আছে তাই আমরা বেঁচে আছি, কিন্তু আমরা অনেকে জানি না। যখন রেইকি এই কথাটা বলি তখন ভাবি এটা আবার কি, কি শক্তি? তো এটা হচ্ছে বাংলায় যাকে বলে প্রাণ শক্তি। এই শক্তি আকাশে বাতাসে গাছপালা পশু পাখি জীব জন্তু সমস্ত জায়গায় প্রবাহিত হচ্ছে। পঞ্চতত্ত্বের মধ্যেও এই শক্তি প্রবাহিত হচ্ছে। এই শক্তি দিয়ে আমরা আমাদের জীবনের প্রাণ ঊর্জাকে বাড়াতে পারি। আমাদের শরীরের যদি কোনো কোনো অসুবিধে, কোনো কষ্ট, কোনো ব্যথা যন্ত্রণা, অসুখ বিসুখ আমরা ভুগি, তাহলে এই শক্তির মাধ্যমে আমরা নিজেদের প্রাণ ঊর্জা বাড়িয়ে সেই জায়গায় হিলিং করলে সুস্থ হতে পারি। ডক্টর মিকাও উসুই একজন জাপানের অধ্যাপক এই শক্তিকে পুনরুদ্ধার করেন। এই শক্তি আমাদের ভারতীয় শক্তি। বহুকাল আগে মুনি ঋষিরা এই শক্তির ব্যবহার করতেন, যেটা আমরা অনেক সময় দূরদর্শনে বা সিনেমা টিভিতে দেখে থাকি যে মুনি ঋষিদের হাত থেকে জল নিয়ে মন্ত্রপুত করে কোনো মানুষকে ইঁদুর, বেড়াল, কুকুর, ছাগল অভিশাপ দিয়ে করে দিতে পারে। তো এটাও সেই একই শক্তি। আমরা অনেকে জানি না যে এই শক্তি আমাদের মধ্যেও প্রবাহিত হচ্ছে। তো রেইকি শক্তি শিখতে গেলে আপনাদের একটা সঠিক মাস্টার প্রয়োজন। সেই মাস্টার আপনাকে প্লেসমেন্ট বা অ্যাটিউনমেন্টের মাধ্যমে সরাসরি ইউনিভার্স থেকে এই শক্তি আপনার মধ্যে প্রবাহিত করবে। আমি আপনি বলছি বলেই আপনি রেইকি শিখতে পারবেন না। ইউটিউবে প্রচুর ভিডিও আছে, দেখে আমি রেইকির ব্যবহার করতে পারবো না। তার জন্য একটা মাধ্যমের প্রয়োজন, সেটা হচ্ছে আপনার সঠিক মাস্টার। তো যে মাস্টারই আপনাকে রেকি অ্যাটনমেন্ট দেখ, একবার দিলে আপনার কাছে সারাটা জীবন এই শক্তি থাকবে। এবার আপনি এই শক্তির সাহায্যে যে কোনো রকম শারীরিক, মানসিক, আধ্যাত্মিক লেভেলের সুস্থতা পেতে পারেন। নিজে তো পাবেনই, আপনি যে পরিবেশে আছেন, পশু পাখি, গাছপালা, যারা নিজেরা হিলিং চাইতে পারে না, হেল্প নিতে পারে না, তো তাদেরকেও আমরা এই হিলিং দিতে পারি। কারণ গাছপালার থেকে আমরা সারাক্ষণ অক্সিজেন সাহায্য নিয়েই থাকি, শুধু অক্সিজেন নিই না, আমরা অনেক কিছু পাই, ছায়া পাই। আপনারা জানেন যে আমরা গাছপালা থেকে কি কি পাই। তো আমরা যে গাছ মরে যাচ্ছে, চোখের সামনে দেখছেন গাছটা খুব ভালো ছিল, হঠাৎ করে দেখছেন কোনো একটা জায়গায় কিছু একটা হয়েছে, পোকা লেগেছে বা কিছু হয়েছে, গাছটা মরে যাচ্ছে। তো এই শক্তি কিন্তু গাছপালার ওপরেও কাজ করে। পশু পাখি তারা অসুস্থ হয়ে পড়ে আছে, দিনের পর দিন কষ্ট পাচ্ছে, আপনি এই রেইকি শিখে নিন, আপনি তাদের হিলিং করুন। প্লাস আপনি বাড়িতে একটা ছোট ডাক্তার হয়ে উঠতে পারবেন। যে কোনো সময় মাথা ব্যথা করছে, আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে সবসময় যেতে পারি না, সম্ভব হয় না। তো কিছু টেকনিক এখানে শেখানো হয় যে খুব তাড়াতাড়ি কাজ করে। তার মানে আমি এই কথা বলছি না যে আপনাদের শরীর খারাপ হলে শুধুমাত্র রেইকি করবেন আর সুস্থ হয়ে যাবেন। অবশ্যই আপনাদের ডাক্তারি পরামর্শ নিতে হবে। যখন বড় কিছু হচ্ছে, বড় অসুস্থতা, অসুস্থ আপনি, হ্যাঁ, তখন আপনাকে ডাক্তারের পরামর্শ অবশ্যই চলতে হবে। তবে এই কথা ঠিক, রেইকি হচ্ছে ইউনিভার্সাল লাইফ ফোর্স এনার্জি, যা সরাসরি ইউনিভার্স থেকে আসছে। আপনি মাধ্যম, সে বুঝবে আপনাকে কতটা কিভাবে সে সুস্থ করবে। আর যখন আপনি ডাক্তার বা কোনো ওষুধের সাহায্য নিচ্ছেন, তো সেই ডাক্তার একটা পুঁথিগত বিদ্যা পড়ে তারপরে নিজের বুদ্ধি প্রয়োগ করছে আপনাকে সুস্থ করতে, এবং সে ট্রিটমেন্টের সময় কতটা সঠিক বুদ্ধি লাগাবে সেটা কিন্তু সম্পূর্ণ ডাক্তারের উপর নির্ভর করছে। এটাই রেইকির বেনিফিট, যে ডাক্তারের থেকেও রেইকি সঠিকভাবে মূল্যায়ন করে এবং সুস্থ করতে আপনাকে সাহায্য করে। তো আমরা অসুস্থ হলে অবশ্যই ডাক্তারের কাছে যাই। তার সাথে সাথে যদি আপনি রেইকি ট্রিটমেন্টটা নিতে থাকেন, তো ডাক্তারের ওষুধ তো চলছেই, তার সাথে আপনি রেইকির সাহায্যে নিজেকে তাড়াতাড়ি সুস্থ করতে পারবেন, নিজে হোক বা অন্যের হোক বা বাড়ির কারোর হোক। তো এই জন্যে আমাদের রেইকি শিখে নেওয়া উচিত। রেইকি এমন একটা শক্তি যে সব জায়গায় প্রবাহিত হচ্ছে, শুধু আমরা জানি না যে সেটাকে কিভাবে আরও বাড়াবো। আমরা খাবার থেকে যে শক্তি পাই, সে শক্তি আমরা বিভিন্নভাবে খরচ করে ফেলি। তাই আমরা একটা সময়ে এই শক্তি যখন শেষ হয়ে যায়, খাদ্য থেকে পাওয়া শক্তি আমরা পুরো এনার্জি লস করে ফেলি। তখন আমাদের মধ্যে রাগ, বিরক্তি, অস্বস্ত বেশি হই। কিন্তু যখন আমরা রেইকি প্রতিদিন প্র্যাকটিস করব, তাহলে এই শক্তি কি করবে? আমাকে আরও বেশি শক্তিশালী করবে। খরচ করব প্লাস আমি সঞ্চিত করব। তো এমন একটা পদ্ধতি যার মধ্যে আপনার শক্তিকে রিজার্ভ করে রাখতে পারবেন, সারা জীবন পজিটিভ থাকতে পারবেন এবং খরচ হয়ে গেছে বলে আপনার যে বিরক্তি বা রাগ হয়ে যাচ্ছে সেটাকে ব্যালেন্স করতে পারবেন। তো রেইকি আমাদের জীবনে ব্যালেন্স করে।
আমি অনলাইনে Usui reiki, holy fire reiki, angel therapy, spirituality শিখিয়ে থাকি। আপনারা বাড়িতে বসে নিজের মতো পছন্দের সময়ে রেইকি শিখতে পারেন। আমি Usui holy fire first and second লেভেলের কোর্স ছ থেকে আট দিনের করিয়ে থাকি। তাতেও যদি আপনাদের ট্রেনিং নেওয়ার পরেও যদি কোনো অসুবিধে থাকে, আমি রিভিউ ক্লাস আরও দিয়ে থাকি। এই ক্লাসে আপনাকে বিভিন্ন পদ্ধতি শেখানো হয়, নিজের অরা ক্লিন, বাড়ির প্রোটেকশান, খাবারকে কিভাবে সুরক্ষিত করবেন, নিজের ডেলি লাইফে কি করে রেকিকে ব্যবহার করবেন, ভবিষ্যতের জন্য কিভাবে রেকি দেবেন এবং আরও অন্যান্য কিছু সিলেবাসে আছে। আপনারা যদি রেকি শিখতে চান বা যে কোনো মরালিটি শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ট্রেনিংয়ের মাধ্যমে রেকি শিখিয়ে থাকি। চার দিনের ক্লাস হয়, প্লাস তিন দিনের আরও ট্রেনিং থাকে। তো তিন থেকে চার দিনের ট্রেনিং থাকে, এখানে আপনারা যুক্ত হতে পারেন। দুদিন এক্সপেরিয়েন্স দেওয়া হয় আর দুদিন প্লেসমেন্ট দেওয়া হয়। আমি যা কোর্স ফি রেখেছি তাতে আপনাদের করে নিতে কোনো অসুবিধা হবে না। আপনাকে যখন এক্সপেরিয়েন্স এবং প্লেসমেন্ট দেওয়া হবে, তারপরে বিশেষ পদ্ধতি শেখানো হবে, তারপরে আপনি বুঝতে পারবেন আপনার দু হাতের মধ্যে এই শক্তি প্রবাহিত হচ্ছে এবং এই শক্তির স্পন্দন যখন আপনি বুঝতে পারবেন, আপনার এনার্জি লেভেল, ফ্রিকোয়েন্সি অটোমেটিক বেড়ে যাবে। তো যারা রেকি প্লেসমেন্ট বা অ্যাটেনমেন্ট নিয়েছেন তারা অবশ্যই জানেন কিভাবে এই শক্তিকে কল করতে হয় আর নিজের বা অন্যের জন্য ব্যবহার করতে হয়। আপনি নিজে তো সুস্থ হবেন, আপনার বাইরে থাকা বন্ধুবান্ধব, যেমন কোনো মানুষ দিল্লিতে, বোম্বে বোম্বে বা আমেরিকাতে আছে, তাদেরকেও আপনি বাড়িতে বসে ডিস্ট্যান্স হিলিং করতে পারবেন এবং সেই মানুষটি স্পষ্ট বুঝতে পারবে যে এই শক্তি তার উপরে কাজ করছে। তো এই শক্তি এমন একটা শক্তি, আপনি দেখতেও পাবেন না, কোনো ওষুধ ইঞ্জেকশনও দিতে হবে না, শুধুমাত্র যা টেকনিক শেখানো হবে সেই টেকনিকের মাধ্যমে এই শক্তি অন্যের কাছে পৌঁছে যাবে। এইভাবে আপনি ডেলি লাইফে নিজের এবং অন্যের জন্য রেকি শিখে সুস্থ থাকুন।